এই যে আপনারা এই চকলেটটা হয়তো একটু ডিসকাউন্ট দিবে, কম রাখবে। এই যে এটা আছে, এটা নিতে পারেন। এখানে যা আছে সবগুলোই চকলেট। দেখেন এই চকলেটটাও খুব ভালো। এর মধ্যে 100 নারিকেলের, এটা আপনার পারমাইজও আপনার 95 পিস, 100 পিস এক আটে, মানে এই যে আরেকটা, এটা আপনার 1 কেজি চকলেট 30 রিয়াল পাইবেন, 30 রিয়ালে পাইবেন 1 কেজি চকলেট। দেখছেন অসাধারণ। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্টে জানতে চাইছেন যে আবার নতুন চকলেটের ভিডিও দেওয়ার জন্য। আমি অলরেডি আমার চ্যানেলে চকলেটের ভিডিও আছে, তারপরেও আবার আজকে নতুন কিছু অনেক চকলেট আসছে, সেই জন্য আবার আপনাদেরকে দেখাই দিব কোন চকলেটের কত দাম। তো ঈদ উপলক্ষে অনেক চকলেটই আসছে, তো চলেন আপনাদেরকে আমি দেখাই দিই কোন চকলেট কত টাকা রিয়াল করে দাম। আর সেই সাথে জানিয়ে দিতে চাই, এটা হচ্ছে আপনার সৌদি আরবে আলগোরায়াতে, আলজব ডিস্ট্রিক্ট সাকাকা আলগোরায়াত। এটা পুরানো পুরানো আপনার বাওয়ারিস মার্কেটের নিচতলায় এটা দোকানটা। আর এখন থেকে চাইতেছি যে প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও আসবো। প্রথম আপনার সপ্তাহে একটা করে দিতাম প্রতি শনিবারে, এখন থেকে চাইতেছি যে প্রতি শনিবার ও মঙ্গলবারে আপনার ভিডিও আসবে প্রতি সপ্তাহে দুইটা করে। আপনারা কি প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও চান? কমেন্ট করে জানা দেবেন প্লিজ। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে জানিয়ে দেই কোন চকলেট কত দাম। এই যে আপনারা এই চকলেটটা দেখতেছেন, এই যে চকলেট, এটা আপনার কিলো হয়েছে 45 রিয়াল। দেখেন এটা হচ্ছে 45 রিয়াল কিলো। এই যে আরেকটা আছে, এটাও 45 রিয়াল। লম্বা আছে এইগুলা একই আপনার অনেক সিস্টেমের আছে, ঠিক আছে। এই যে চকলেটগুলো 45 রিয়াল প্রতি কিলো, হয়তো একটু ডিসকাউন্ট দিবে, কম রাখবে, 40 টাকা মতো রাখবে। আর এসে আপনারা দেখতে পারেন এটা চকলেটগুলো খুব ভালো। এগুলো কিন্তু 45 রিয়াল, এগুলা যেটা নেন আপনারা 45 রিয়াল। তারপর আছে এই যে আরেকটা আছে চকলেট, যেটা হাতে নিয়ে দেখায় দিই। এই যে এটা আছে, এটা আপনার 40 রিয়াল কিলো, 1 কেজি 40 রিয়াল। তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটা আছে আপনার, এটাও 40 রিয়াল। তারপরে এই যে আরেকটা আছে, এটাও 40 রিয়াল কেজি। তারপরে এই যে আরেকটা আছে, এটাও 40 রিয়াল, 1 কিলো চকলেট 40 রিয়াল। তারপরে এই যে এটা আছে, এটাও কিন্তু 1 কেজি চকলেট 40 রিয়াল।
এটা পাবেন আপনারা 1 কেজি 40 রিয়ালের মধ্যে, 5 টাকা কম রাখবে, 40 রিয়াল রেট লাগাল, 5 টাকা কম নিবে, 35 টাকা, 35 রিয়াল। এই যে এটা অনেক পেয়ে যাবেন আপনারা 40 রিয়ালে। আর এই যে একটা গরুর চকলেট বলে, এটা দুধ চকলেট, খুব ভালো। এটা আপনার 30 রিয়াল 1 কেজি, হয়তো 5 টাকা কম নিবে, 25 রিয়াল রাখবে 1 কেজি। তারপর আছে আপনাদেরকে দেখাই এই যে আরেকটা চকলেট, অস্থির চকলেট। এইগুলা যারা দেশে যাবেন অবশ্যই এইগুলা চকলেট নিতে পারেন। এখানে যা আছে সবগুলোই চকলেট কিন্তু খুব ভালো, বাচ্চাদের জন্য খুব ভালো। এটা কেজিতে আপনার 70-80টার মতো উঠবে 1 কেজির মাঝে। এটা 45 রিয়াল 1 কেজি। তারপর যদি দেখা এই যে আরেকটা আছে, এখানে বাদাম অনেক মিক্সার চকলেট আছে এগুলা, এটা কিন্তু আপনার 45 রিয়াল কেজি, 5 টাকা সবগুলো থেকে আপনার 5 রিয়াল কম পাইবেন, 1 কেজি নিলে 5 রিয়াল কম রাখবে। তারপরে এই যে একটা আছে আপনার নারিকেলের, এটা আপনার 50 রিয়াল কেজি। দেখেন এই চকলেটটাও খুব ভালো, এর মধ্যে 100-র মতো উঠে, 1 কেজির মধ্যে 100 পিসের মতো উঠে। এগুলো নিলে বাচ্চাদেরকে দিলে খুব খুশি হবে। এই যে আরেকটা আছে আপনার সোনপাপড়ির মতো নারিকেলের, এটা আপনার 45 রিয়াল কেজি। তারপর এই যে আরেকটা, এটাও 45 রিয়াল হয়, এটা একই সেম। তারপর এই যে একটা আছে, এটা আপনার 35 রিয়াল কেজি। আর এগুলো কিন্তু সবগুলো থেকে কিন্তু 5 রিয়াল করে কম রাখবে কেজিতে, ঠিক আছে? আমি যত দাম বলতেছি তার থেকে 5 রিয়াল কম রাখবে। তারপর এই যে আরেকটা আছে, এটা আপনার আছে 35 রিয়াল 1 কিলো। এই যে আরেকটা আছে স্ট্রবেরি, সব ফ্লেভারের এইগুলো আছে, এটা কিন্তু আবার 25 রিয়াল 1 কেজি। তারপর আছে এই যে আপনার নারিকেলের আছে, এটার মাঝেও আপনার 95 পিস 100 পিস এক আটে, মানে 1 কেজির মধ্যে উঠে। এটা আপনার 30 রিয়াল 1 কেজি। তারপরে যে আরেকটা আছে, এটা আপনার আছে 35 রিয়াল 1 কেজি। তারপরে যে আরেকটা আছে, এই চকলেটগুলো খুবই দেখতে কিন্তু সুন্দর, পাতলা একবারে, মানে খুবই ভালো। এটা 35 রিয়াল 1 কিলো। এই যে আরেকটা আছে, এটাও আপনার 35 রিয়াল কেজি। এই যে আরেকটা আছে, এটাও কিন্তু 35 রিয়াল কেজি এই চকলেটটা। এই যে আরেকটা আছে, এটা আপনার 35 রিয়াল 1 কিলো, 1 কিলো চকলেট 35 রিয়াল। এটার মধ্যে প্রায় 60-70 পিসের মতো উঠবে 1 কেজির মধ্যে। এগুলো কিন্তু 35 রিয়াল। আর এটা কিন্তু একটু বড়, এটা একটু ভালো দামে যায়, এটাও 35 রিয়াল 1 কেজি। তারপরে যে আরেকটা আছে, দেখছেন, এইটা আছে। কিন্তু অসংখ্য অসংখ্য চকলেট আছে, খুব ভালো মানের চকলেট। এখানে কিন্তু অনেক ভালো মানের চকলেট আছে। আপনারা সৌদি আরবের সব জায়গায় এইগুলো পাওয়া যায়। আপনারা অবশ্যই দোকানে গেলে এগুলো দেখে নেবেন, খেয়েও নিতে পারবেন, কোনটা কীরকম টেস্ট দেখে নিতে পারবেন। তারপর আরও আছে চকলেট, আমি আপনাদেরকে দেখাই। এই যে আরেকটা, এটা আপনার 1 কেজি চকলেট 30 রিয়াল পাইবেন।
এটা আপনার 30 রিয়ালের মধ্যে পেয়ে যাবেন। তারপর আরেকটা আছে এই যে, এটাও আপনার 35 রিয়ালে পাইবেন 1 কেজি চকলেট। দেখছেন অসাধারণ, দেখতে অনেক সুন্দর কিন্তু এগুলা। এই যে এটা আছে, এটাও আপনার 35 রিয়াল 1 কেজি। দেখছেন অসম্ভব। এটা সেম 35 রিয়াল কেজি। তারপর আছে এই যে আরেকটা, এটা আপনার 30 রিয়াল 1 কেজি চকলেট, 30 রিয়াল। দেখেন এটাও আপনার 30 রিয়াল কেজি। দেখছেন তো এখানে আমি কত চকলেট দেখাইছি, প্রচুর চকলেট দেখাইছি। যদি আপনারা কেউ প্যাকেটের নিতে চান, এখানে প্যাকেটও আছে, এগুলা প্যাকেট করাও আছে। এগুলা প্যাকেট করা কিন্তু ললিপপ এইগুলা। তো এই যে এইগুলা কিন্তু প্যাকেট 1 কেজির একটা প্যাকেট। এটাই কিন্তু এইগুলা আমি যে দেখাইছিলাম, এটাই কিন্তু এটি। তো এখানে প্রায় আপনার 20-25 রকমের চকলেট দেখাইছি। যারা দেশে চকলেট নিতে চান অবশ্যই এইসব চকলেট নেবেন। এই যে এটা, এই যে এটাও কিন্তু নারিকেলের একটা চকলেট, খুবই ভালো মানের এই চকলেটগুলা। তো আপনারা অনেকে কমেন্টে জানতে চাইছিলেন যে চকলেট দেখাইবার জন্য, তো এই জন্য আবার দেখাই দিলাম। এটা একবার আপডেট চকলেট, নতুন চকলেটগুলো আসছে। তো আগে আমার ভিডিওতে এইসব চকলেট ছিল না সবগুলা, তো এখানে নতুন অনেক চকলেটই আসছে, সেজন্য আবার দেখাই দিছি। তো দোকানটা কিন্তু অনেক বড়, আমার এই দোকানে অনেক ভিডিও আমি করছি, ঠিক আছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা বেশি লম্বা করব না। তো যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আছে দেখেন, এই যে এইগুলো আছে চকলেট, এগুলো তো দেখাইছি। এই যে চকলেটটা খুব খুব ভালো কিন্তু, এই চকলেট আমি কিন্তু খাইছি, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, আমার কাছে সবচেয়ে ভালো লাগছে কিন্তু এই চকলেটটা, কিন্তু আমার কাছে খুব সবচেয়ে ভালো লাগছে নারিকেল দেওয়া এই চকলেটটা খুবই ভালো লাগছে। আপনারা যারা দেশে চকলেট নিতে চান অবশ্যই এইসব চকলেট নেবেন, প্যাকেটেরগুলো না নিয়ে এইসব চকলেটগুলো নেবেন। এইসব চকলেট খুব ভালো, বাচ্চাদের জন্য ভালো। এটা নারিকেলের একবারে নরম, কামড় দেওয়ার সাথে দুধের মতো একবারে মিশে যায়। তো ভিডিওটা আর বড় করবো না। যারা যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।